পরিবার বিষয়ক অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। দিন শেষে ঘরে ফেরা ক্লান্ত বাবার স্নেহময় হাত। একটি সুস্থ সুন্দর পরিবার গঠনের ক্ষেত্রে মায়ের পাশাপাশি বাবার ভূমিকা অনস্বীকার্য। পরিবারের একটি সন্তান জন্ম থেকে বেড়ে ওঠার পূর্ব মুহূর্ত পর্যন্ত অনেক ক্ষেত্রেই বাবাই একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। বাবা তার সন্তান এবং পরিবারের কথা ভেবে উপার্জনের তাগিদে দিন রাত পরিশ্রম করে থাকেন পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য। তাই বাবা পরিবারের শক্ত খুঁটি, যে খুঁটি ছাড়া পরিবারের সদস্যরা একেবারেই নড়বড়ে। বাবা পরিবারের বটবৃক্ষের ছায়া, যে ছায়ায় পরিবারের সকল সদস্যরা প্রশান্তি খুঁজে পায়। সবাই যখন গভীর ঘুমে, তখন চুপচাপ দরজা খুলে ঢোকেন বাবা। দিনের শেষে ক্লান্ত শরীর, তবুও মুখে এক শান্ত প্রশান্ত হাসি। তিনি ধীরে ধীরে পা ফেলে ছেলে মেয়েদের ঘরের দিকে যান, যেন কোনো বিকট শব্দে তাদের ঘুম না ভেঙে যায়। ঘুমন্ত সন্তানের মুখের দিকে চেয়ে থাকেন কিছুক্ষণ। তখন ক্লান্তি, কষ্ট, পরিশ্রম সব যেন মিলিয়ে যায় এক মুহূর্তে। এই নীরব দৃশ্যই লুকিয়ে থাকে বাবার গভীর ভালোবাসা, নিরন্তর ত্যাগ আর পরিবারের প্রতি নিঃশব্দ দায়িত্ববোধ। কোনো শব্দ নেই, কোনো আবেগের উচ্ছ্বাস নয়, তবুও সেই দৃষ্টিতে ধরা পড়ে যায় পিতৃস্নেহের এক নিঃশব্দ অথচ গভীর ভাষ্য। তার এই নিঃশব্দ রাত জাগা যেন একটি জীবন্ত কবিতা, যা লেখা হয় শুধু ভালোবাসার অদৃশ্য কালি দিয়ে।